হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ সন্ধ্যের এখন 7টা বাজে, তো আমরা রেডি হয়ে নিলাম। তো এই যে চলো বেরোবো। এই সাজুগুজু করতে করতে 8টা 10 বেজে গেল। তো আমরা যাব বিয়ে বাড়িতে, আসলে মেয়ের বান্ধবীর দিদির বিয়েতে। তো প্লিজ তোমরা পুরো ব্লগেই রয়ে যেও, পুরোটা দেখার জন্য, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেরোনো যাক। তো এই যে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে বেশ খানিকটাই দূরে। এটা হচ্ছে হিজলপুকুর, মানে হাবড়া হিজলপুকুরে। তো কৃষ্ণা গার্ডেন। এই নিয়ে থার্ড টাইম এই বিয়ে বাড়িতে আসা আমার আর মেয়ের, আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ফার্স্ট টাইম। তো এর আগে আমার মেয়ের যে পড়াতো সেই ম্যামের রিসেপশান ছিল, ম্যামের দাদার বিয়ে ছিল। আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী দেবাদ্রিতার দিদি বিয়েতে আসলাম। তো ভীষণ ভালো লাগে এই বিয়ে বাড়িটা, খুব সুন্দর দেখো, একদম এত সুন্দর সাজানো গোছানো একদম। আর এইটা হচ্ছে বিয়ের আসর, মানে মণ্ডপ, এখানটা বসে বিয়ে হবে। আর এই যে দেবাদ্রিতার বাবা, এই যে একটু হলদে হলদে টাইপের পাঞ্জাবি পরা ছিল। তো মুনমুনকে দেখতে পাচ্ছি না, মানে দেবাদ্রিতার মাকে। তো দেবাদ্রিতাকে বললাম, বলছে আন্টি মা এখনও রেডি হয়ে আসেনি, নিজেদের বাড়ি বিয়ে হলে যেটা হয় আর কি, মানে একটু তো ব্যস্ততা থাকে। তো চারিদিকে তাকিয়ে দেখছিলাম সবাই এদিকটায় ফটোশ্যুট করছে। আর তোমাদের দাদাভাই এই যে গাড়ি পার্কিং করে ভেতরে চলে আসলো। তো ওর এবার হচ্ছে ফার্স্ট টাইম, তো ভীষণ ভালো লেগেছে ওরও। আর এই বাস সাইডে স্ট্যাটারের ই ছিল তোমার। আর মেয়ে আবার এখানটা এই জায়গাটা এত ভালো লেগেছে, বলছে মা আমি এখানটা একটু ফটো তুলবো। তো চলো ফটো তুলুক, তারপরে গিফট দিয়ে এসে স্টলে আসবো, দেখ কী খাওয়া যায়। তো ওর দেবাদ্রিতার দিদি বসেছিল ওপরের ঘরে, তো যাবো ওপরে, এখন গিফটটা দিয়ে আসবো। আমি আর মেয়েও একটা ফটো তুলে নিলাম এসে এখানটায়। তো এই যে চলে আসলাম আমরা ওপরে। আর এসে দেখছিলাম এখানটায় তোমার আশীর্বাদ পর্ব চলছিল ছেলের বাড়ি। খুব মিষ্টি দেখতে দেবাদ্রিতাও খুব সুন্দর দেখতে, দেবাদ্রিতা দিদিও ভীষণ। সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো যে বৃষ্টিটা হয়নি। বৃষ্টিটা হলে একদম মানে নাজেহাল অবস্থা, মানে বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে বৃষ্টি হলে। তো যেহেতু এখানটা আশীর্বাদ চলছিল, তো গিফট ও পিসিমণিকেই দিয়ে দিলাম, মানে যার মেয়ের বিয়ে। অ্যাকচুয়ালি দেবাদ্রিতার ছোটো পিসতো দিদি ওদের বাড়িতেই থাকে।
তো বন্ধুরা পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ করো না, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো আর কীরকম লাগলো আজকের ব্লগটা। তো এটা ছিল রাত্রের ব্লগ, দুপুরের ব্লগও তোমাদের দেবো নেক্সট দিন। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আর এখানটায় নতুন জামাই আসরে বসেছে, মানে এই বাড়ির ড্রেস পরে বিয়েতে বসবে। তো এই যে রেডি হয়ে চলে এসছে। তো এখানটায় জামাইয়ের ফটোশ্যুট চলছিল, আর এখানটায় তোমার মালা বদল শুভদৃষ্টি হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দুপুরে আবার আমার দেওররা এসছে, দেওর যারা, তো তারাও দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিল। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই নেক্সট ব্লগে, সেইটা থাকবে। তো নতুন বর কিন্তু ভীষণ হাসি খুশি দেখলাম। আর এখানটায় ওই যে তোমার শুভদৃষ্টি করার আগে যে মুখটা ঢেকে রাখে, তো ওই যে কনে চলে এসছে পিঁড়িতে করে। এখন হবে তোমার শুভদৃষ্টি। তো এখানটা খুব সুন্দর একটা গান ছিল, তো গানটা আমি মিউট করে গেলাম, কেন গান দিলে কপিরাইট আসে, তো তার জন্য। চোখ তুলে দেখো না কে এসেছে। তো এই সময়ের সাথে সাথে গানটাও ভীষণভাবে ম্যাচ করে গেছিলো। এই সময়ের ফিলিংসটা একটু অন্যরকম, মানে কতক্ষণে দেখবে মুখ। তো ওদের বাড়ির কয়েকটা নিয়ম দেখলাম, খুব ভালো লাগলো। ফার্স্ট টাইম দেখেছি আমি এই নিয়মগুলো। তো তোমরাও দেখো, তোমরাও কমেন্ট করো তোমাদের মধ্যে তোমরা কেউ এর আগে এই নিয়মগুলো দেখেছো কিনা। তো সবাই মিলে একটু নাচও করছিল পিঁড়ি ধরে ধরেই, যেহেতু গানটাই এত সুন্দর বাজছিল। তো কী আর করবো, গানটা তো আর এখানটায় করতে পারলাম না, মিউট করে গেলাম কপিরাইট আসার ভয়তে। আর বিয়ে বাড়িটা তোমাদের কার কীরকম লাগলো একটু কমেন্ট করো। আর এই যে এখন শুভদৃষ্টি পর্ব চলবে, তো এরপরে হচ্ছে শুভদৃষ্টির পরে মালা বদল, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, প্লিজ তোমাদের যদি ভালো লাগে থাকে আমার ব্লগ, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য।
এই যে শুভদৃষ্টি হয়ে গেছে, শুভদৃষ্টি। এখন এই যে তোমার এই যে এই নিয়মটা বলছিলাম, তো এই যে প্রদীপ বরের মুখ দেখে শুভদৃষ্টির পরে প্রদীপের আলো দিয়ে, আর তারপরে সেই প্রদীপ দিয়ে আরতি করলো, খুব সুন্দর। তো এই ফার্স্ট টাইম আমি দেখলাম, আমি এর আগে কখনো প্রচুর বিয়ে বাড়িতে গেছি, কখনো দেখা হয়নি এই নিয়মটা, খুব ভালো লাগলো। আমার দিদিভাইয়ের হাসিটা কিন্তু খুব মিষ্টি, আর দুজনকে খুব সুন্দরও মানিয়েছে। তারপরে ছিল আমাদের মধ্যে আবার তোমার যখন চারপাশ ঘোরে তখন একটু করে জল আর একটু করে ফুল চরণে দেয়, আর ওদের মধ্যে দেখলাম ফুল দিয়ে খুব সুন্দর আরতি করলো, মানে একদম পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত। তারপরে ফুলটা দুই কাঁধের পেছন থেকে ফেলে দিল ছুঁড়ে। তো ওরাও বুঝতে পারছে না কোন দিকে তাকাবে, সবাই এ বলছে এদিকে তাকাও, ও বলছে ওদিকে তাকাও, চারিদিক দিয়ে ফটো তুলছিল সবাই। ওরাও বারবার একবার এদিকে একবার ওদিক ঘুরছিল ফটো তুলবার জন্য। এরপরে হবে তোমার শুভদৃষ্টি হয়ে গেল, এরপরে হবে মালা বদল।
তো আমার মেয়ে আবার বলছিল, মা দেখো দিদিভাইকে পুরো একদম অনুরাগের ছোঁয়া যে সিরিয়াল, সেই মিশকা সেনের মতন লাগছে দেখতে অনেকটা। হাসিটা কিন্তু খুব সুন্দর। চলো অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 10:30 বাজে। তো এখন এই রিচুয়ালসগুলো দেখে তারপরেই আমরা যাব। গলাটাও শুকিয়ে গেছে, একটু পকোড়া আর কফি খেতে। আর এদিকে মেয়ে বলছে আমি ককটেল নিয়ে খাবো। তো গোলাপের বেশ ভিডিওতে কীরকম লাগে জানি না, তো গোলাপগুলো বেশ বড় বড় ছিল আর বেশ ভারী ভারী। তো মালা দুটো সত্যিই বড্ড ভারী ছিল।
তো মালা বদল হয়ে গেছে, তো এখন লাস্ট এটা জাস্ট ফটোশ্যুটের জন্য। আর এখানে প্রচুর বাজি ফাটানো হয়েছিল। চলো ওরা এখন গিয়ে বিড়ি পিড়িতে বসবে, আর আমরা একটু এদিকটায় কিছু খেয়ে নিই। তো ওরা এখন যাচ্ছে বিয়ের আসরে বসবার জন্য। আর এদিকটা মেয়ে একটু ফটো তুলছিল, ওর এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, তো বলছে আমি এখানটা একটা ফটো তুলে নিই। আর এই যে গেছে আমপানা খেতে, কাঁচা ম্যাঙ্গো। আর আমাকে একটা দিয়ে গেল কিউরি, তো বেশ ভালোই লেগেছিলো। তো ওই সাইডে ছিল তোমার স্টলে ছিল chicken momo, veg momo, chicken satay, kebab ছিল, পকোড়া ছিল। আর এই সাইডটা একটু আসলাম, এই যে যার যেটা মানে ভালো লাগার জায়গা, ফুল গাছগুলো দেখে আর ই করতে পারিনি। আর এই সাইডে ছিল সব মাছ, তো রাত্রেবেলা দেখা যাচ্ছে না।
প্রচুর ফুল গাছ, সব গোলাপ এখানটায়। তো এরপরে খেতে বসে পড়বো, অনেকটাই রাত হয়ে গেল, প্রায় 11:30 বেজে গেছে। তো প্রচুর লোকের ভিড়, দুবার তো এসে সিট পাইনি। তো ওই যে ওদের দুজনকে প্রথমে বসিয়ে দিলাম। আমি বললাম পরের বার আমি বসে পড়বো, তোমরা বসে পড়ো। মেয়েরও খিদে পেয়ে গেছিলো। তো প্রচুর মেনুতে প্রচুর আইটেম ছিল। ফার্স্টে দিল হচ্ছে গিয়ে ফিশ কবিরাজি আর গ্রিন চাটনি মানে পুদিনা স্যালাড, তারপরে ছিল বেবি নান, তারপরে নানের পরে দিল যে চানা মশলা, তারপরে ছিল প্লেন বাসমতি চালের সাদা ভাত, পাবদার ঝাল, কাতলা কালিয়া, তারপরে দিল মাটন বিরিয়ানি, চিকেন কষা, তারপরে দিল চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি আর আইসক্রিমটা ছিল। তো পাবদা মাছটা দারুণ লেগেছে, তো আমিও বসে পড়েছি। তো আজকের ব্লগটা কীরকম লাগলো? আর এই যে মেয়ের বান্ধবী দেবাদ্রিতা, তো ওরা দুজন একটু ফটো তুলে নিল। চলো আমরাও বেরিয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। নেক্সট ব্লগে আবার দেখা হবে।